কলম্বিয়ার বিপক্ষে টিভি ক্যামেরাম্যানকে ধাক্কা দেওয়া পাশাপাশি কোপা আমেরিকা ট্রফি নিয়ে অশালীন উদযাপন করার জন্য দুই ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। ফিফার পক্ষ থেকে আর্জেন্টাইন গোলরক্ষকের জন্য এই নিষেধাজ্ঞা। আগামী বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের উইন্ডোতে আর্জেন্টিনার দুই ম্যাচে নিষিদ্ধ থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। ফিফার কাছ থেকে এমন নিষেধাজ্ঞা পাওয়ার পর এবার ক্ষমা চেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষকের দাবি, কাউকে অসম্মান করার উদ্দেশ্যে অমন আচরণ করেননি তিনি। তবে তাতে কি তার শাস্তি মওকুফ হয়েছে কিংবা শাস্তি কমেছে? গত পাঁচ সেপ্টেম্বর চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ জয়ের পর কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে অশালীন অঙ্গভঙ্গি করে উদযাপন করেছেন দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন গোলরক্ষক। একইভাবে দু হাজার বাইশ সালে গোল্ডেন গ্লাভস উদযাপন করেছিলেন এমি মার্টিনেজ। পাঁচ দিন পর কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার হারের পর মেজাজ হারিয়ে টিভি ক্যামেরা অপারেটরকে ধাক্কা দিয়েছেন বত্রিশ বছর বয়সী এই আর্জেন্টাইন। আপত্তিকর আচরণ এবং ফেয়ার প্লের মৌলিক নীতি ভঙ্গের দায়ে শুক্রবার তাকে নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফার কাছ থেকে নিষেধাজ্ঞা পাওয়ার পর শাস্তি মেনে নিয়ে সোমবার ইনস্টাগ্রাম পোস্টে এমি মার্টিনেজ লিখেছেন, আমি ফিফার নিষেধাজ্ঞা মেনে নিচ্ছি এবং যদি কাউকে আঘাত করে থাকি তাহলে ক্ষমা করবেন। উদযাপনটি অনেক শিশুর মুখে হাসি ফোটানোর জন্য করা, কাউকে অসম্মান করার জন্য নয়। ফিফার আসন্ন সূচিতে আমার সতীর্থদের সমর্থন করব, সেখানে থাকতে পারবো না বলে আমি ব্যথিত।